ঝগড়া ঝগড়া ঝগড়া, পারিবারিক ঝগড়া দেখতে যে মানুষ ভালোবাসে তার জলজ্যান্ত উদাহরণ কালকের বড় চ্যানেলের ভিডিওটা। যেই না বলেছে হাতাহাতি মারপিট, তেমনি আজ পর্যন্ত আমি লাস্ট যখন দেখলাম 1,82,000 ভিউজ হয়ে গেছে, তার মানে ওটা 2 লক্ষ হয়ে যাবে। তাহলে তোমরা চিন্তা করো যে 2 লক্ষ লোক মারপিট দেখবার জন্য উদ্গ্রীব, বুঝতে পেরেছো? যাই হোক, আজকের আর সেই লেভেলের ভিডিওটাতে ভিউজ হচ্ছে না। 6 ঘন্টায় দেখলাম 38K, না অবশ্যই আগের থেকে বেশি হয়েছে, কিন্তু ওই আজকেরটা আর 2 লক্ষ ছড়াবে না। তবে অ্যাজ it is ঝগড়া চলতে রয়েছে। ব্লগের নাম করে সারাক্ষণ নিজেদের প্যাচাল পাড়ছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমনি এসে বসে ভ্যাজরং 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 করে তোমাদের শোনায়, ঠিক সেম কাজটা এইসব ব্লগাররা করছে। তাদের কোনো রান্না খাওয়া, কোনো অন্য কাজ কর্ম কিছু না, সকাল হচ্ছে ক্যামেরাটা খুলছে, একে অপরের নামে দোষারোপ করছে, আর আমি এই করেছিলাম, আমি সেই করেছিলাম, দেখেছো? তবে একটা জিনিস কি তোমরা দেখেছো? আমি যেমনি বললাম সাউরি গো সাউরি, সাউরি হচ্ছে টপ অ্যাক্ট্রেস, দুর্দান্ত অভিনয় করেছে, ঠিক সেম আমার বক্তব্যটাই রাখলো বৌমা। বলছে উনি তো ফাটিয়ে দিয়েছেন ঝগড়া করে, বুঝতে পেরেছো? তাহলে ভাবো। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। সেম একই জিনিস হচ্ছে, ওদিকে আমাদের ননদ সেও বসে পড়ছে ভ্যাজরং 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 করতে, আর বলছে নতুন ভিডিও এসে গেছে দেখে নাও, কমিউনিটিতে বলছে। আর এদিকে বৌদি তিনিও করে গেছেন ভিডিও। এইবার তাদের বক্তব্য, তিনি যখন ইনকাম করতেন না, মানে বৌদি, তখন প্রচুর কাজ করেছে, প্রচুর কাজ, চিন্তার বাইরে। হ্যাঁ, আজকের আমাকে কথাও শুনতে হয়, বলছে যে তুমি নিজে দেখে বিয়ে করেছো তাহলে তোমাকেই তো করতে হবে। এক্স্যাক্টলি, এটা সবার ক্ষেত্রেই বলে, ঠিক আছে? আমাদের বাপ মারা বলেনি যখন প্রেম করে বিয়ে করেছো তখন কিচ্ছু যদি হয় সেটা দায় পুরোপুরি তোমার। আমি তখন মনে মনে ভাবলাম, এ জন্মে আমি প্রেম করে বিয়ে করেছি তো কি হয়েছে, পরজন্মে আমি একদম না, বাপ মার কথায় কথা মতো বিয়ে করব। কেন বলো তো? কিছু যদি হয়, কিছু যদি হয় বাপ মারে দোষারোপটা করতে পারবো। এইখানে তাই কইতাছে, বলছে যে তুমি নিজে নিজে বিয়ে করছো, তাহলে তোমার বিয়ের ফল তুমি ভোগ করবে, আমরা তো নয়। তাই এই যে দুঃখ কষ্ট তুমি নিজে বাচ্চা নিছো, তাই তোমাকে কষ্ট করতে হয়, খাটতে হয়, সমস্ত কিছু করতে হয়। মানে এটা বড় চ্যানেলের বৌমাকে তার শাশুড়ি বলেছে, সেই জন্য সে স্পিকটি নট, না তো বাপের বাড়িতে কিছু বলতে পারে, না তো শ্বশুর বাড়িতে কিছু বলতে পারে, সবাই একই কথা, নিজে দেখে করেছো, নিজে গলায় ঝুলিয়েছো, নিজে সমস্ত কিছু জেনে শুনে করেছো, আমাদের দোষারোপ কিছু নাই, বুঝতে পেরেছো?
বলছে কোনো সময় আমাদেরকে কাজের লোক রাখতে দেয়নি, সব কাজ আমি করেছি। কাজের লোক? কাজের লোক? আচ্ছা, এখনো পর্যন্ত ওর বড় ননদের বাড়িতে কোনো কাজের লোক নেই, আর এদের যেরকম লিভিং স্ট্যান্ডার্ড সেখানে কাজের লোক মনে হয় এরা রাখে না, আমি যতদূর জানি। তাহলে সেই জায়গায় কাজের লোক কি বলছে? বলছে মধ্যখানে একবার রেখেছিলাম, তারপরে আবার ছাড়িয়ে দিতে হয়েছে, আমাকেই সব করতে হয়। আচ্ছা, এরা কাজের লোক কেন রাখে না, এটা নিয়ে একটা অন্য গল্প আছে না? হ্যাঁ, মানে বাড়ির গল্প বাইরে যাতে না বেরিয়ে যায় তার জন্যই তো কাজের লোক রাখে না, যেমনি আমাদের খোকা, তাই তো। তারপরে বলছে আমি আসা থেকে আর কাজের লোক রাখে না, মানে তোমাকে কি ঝিয়ের মতো করে রাখতো? তুমি কি বলতে চাইছো? এইটা আমার হচ্ছে বৌদিকে প্রশ্ন। এদিকে ননদ বলছে তোমরা দেখলে তো আমাকে খেতে দেবে না বলছে। আরে হাঁক দিয়ে দেবে না এটাও তো বলেছে, শুনেছি সেটা? আচ্ছা, আমাকে খেতে দেবে না বলছে, তাই জন্যই তো আমি বলছি আমার এখন উপায় কি? আমাকে এখন নয় 5 লাখ টাকা দিতে হবে, আর নয় আমাকে খাওয়াতে হবে। এ বাড়িতেই আমি থাকবো, আমি রান্না বান্না করে খাবো না, আমি ওদের সংসারেই খাবো, আর নালে আমাকে ভাগ দিতে হবে। আমি এখন কোথায় যাব? আমার বাবা আমাকে ছোটোবেলায় বিয়ে দিয়েছে, আমাকে ওখান থেকে অত্যাচার করেছে, আমি অত্যাচারের ফলে চলে এসেছি। আচ্ছা, যদি কারোর বর অত্যাচার করে আর সে চলে আসে, তাহলে বড়দের ডেকে একটা মীমাংসা বা সালিশি সভা হবে না? হ্যাঁ, এদিকে কিন্তু বৌদি বলছে যে না, আমি ওই যে বাচ্চা মেয়েটা, মানে যে এখন একটু পেকেছে, সেই মেয়েটাকে যে নিয়ে এসেছিলাম বলেছিলাম তোমাদের, আমি তো আনিনি, আমার শাউরি আনছে। কেন? ওইখানে আমার ননদরে প্রচুর কাজ করতে হইতো, আর তারপরে মেয়ের স্কুল পাঠশালা ওইখানে তেমন হতো না, তাই জন্য জোর কইরা এইখানে নিয়ে আইছে। এইবার এইখানে নিয়ে আইসে আমার নাম দিছে যে আমি জোর কইরা আনছি। আমরা বুঝি তোমার শাউরি ওরে নিয়ে আইছে। যাই হোক, তারপরে আস্তে আস্তে সুসুর সুসুর করে বউ এলো। এবার কি নন্দাইও চলে আসবে? মানে নিচের ঘরটার ভাগ নিতেই কি এত তোড়জোড়? ও আচ্ছা, তাহলে ওদের কি সব স্ক্রিপ্টেড? মানে বর বউয়ের কোনো ঝামেলাই হয়নি অ্যাকচুয়ালি, বর বউ ঝামেলা করছে না, কিন্তু বর অ্যাকচুয়ালি ভাগ চাইছে, আর সেই জন্য নিচের ভাগটা নেবে বলেই এত কাণ্ড হচ্ছে, তাই তো? হ্যাঁ, আর এটাই মনে হয় বৌদি আর ভাই, মানে বৌদি মানে ভাইয়ের বউ আর ভাই বুঝতে পেরেছে, সেটা নিয়ে অ্যাকচুয়ালি সমস্যা, জমির ভাগ নিয়ে। এদিকে শাশুড়ি কি বলছে, আমার চারটে সন্তান, চারটে সন্তানের এই আঘাত লাগলে আমার আঘাত লাগবে, কিন্তু যে দুর্বল তুলনামূলক তার দিকেই আমি ঝোল টানবো। যেমন একটা সময় আমি ছোট ছেলের জন্য একেবারে নিবেদিত প্রাণ ছিলাম, এখন আমি ছোট মেয়ের জন্য নিবেদিত প্রাণ, কারণ ওকে কষ্ট, ওর নাতি মারছে মাজায়, হ্যাঁ ওরে নাতি মাইরা সিঁড়ি দিয়ে ফেললা দিয়া অকেজো কইরা দিছে, কি অত্যাচার না করছে জামাই। তারপরে তোমরা চিন্তা করো, বউটা একদিন আমাদের বাড়ি আসে, একদিন ফোন না, খবর না, কথা নয়, মাইয়াটার একটা খরচ খরচা না, তাহলে মাইয়ার খরচা কে চালায়? তাহলে মামি নিশ্চয়ই।
সব চালায় মামি। আর বাবা একটা খোঁজও নেয় না, পয়সা তো দূরের কথা, মেয়েটারে যে এখানে রাইখা গেছে কোনো খোঁজ নেই, বউটা চইল্লা এসে কোনো খোঁজ নেই, কি অবস্থা, কি করে ওইখানে পাঠাবো? আবার ওই মুরগির কাজ করতে করতে কাজ করতে করতে মাজা যদি দু টুকরা হয়ে যায় তাহলে কি করব? আমারই তো বাচ্চা, আমি কি ফেললা দিতে পারবো? আর এই যে আমি ওকে তাড়িয়ে দেবো যে চইল্লা যা, আমি তোরে খাওয়াতে পারবো না, থাকতে দিতে পারবো না, ট্যাঙ্কা দিতে পারবো না, তুই চইল্লা যা। আর তখন যদি বলে রেল লাইনে বাড়ি দেব মাথা দেব না, রেল লাইনে বাড়ি দেব মাথা দেব না, যদি বলে তখন কি করব? না না না, মানে আমার নিজের মেয়ে, আমি তারে এমন কোনো উকর্ম কাকার মধ্যে ঠেল্লা দিতে পারি না যাতে কিনা আমার মেয়ের কোনো বিপদ হয় তার জন্য। সে তো বুঝলাম মাসিমা, আপনার মেয়েকে কেউ বলছে না যে আপনার বাড়ি থেকে বিতাড়িত করুন, সবাই বলছে আপনার মেয়েরও তো একটা চ্যানেল চালায়, প্লাস যদি অন্য কিছু কাজকর্ম করে নিজের পেটের সংস্থান নিজে করুক, ভাই ভাইয়ের বউয়ের গলগ্রহ হয়ে না বেঁচে থাকুক। তাকে বলছে যে তুমি যদি তোমার বাপের বাড়ির অধিকার চাও তাহলে সেই ক্ষেত্রে তুমি বাপের বাড়িতে থাকো, কেউ বারণ করেনি, কিন্তু আমাদের সংসারে খাওয়াটি যাবে না। আর আপনার মেয়ে এখনও পর্যন্ত একই কথা বলে যাচ্ছে, খাবো খাবো খাবো, তোদের বাড়ি থাকবো, খাবো, শোবো, হাঁকবো। কি জ্বালা বলুন তো। এই নিয়েই সমস্যা। সমস্যা এটা নয় যে সে এসে এখানে থাকবে বলছে, সমস্যা এটা যে সে এসে ঘাঁটি গেড়ে বসবে, প্লাস সংসারে একসাথে খাবে এবং কুটোটি নাড়বে না। কেন? তার মা যেহেতু কুটোটি নাড়ে। আর এখানেই বৌদির সমস্যা। আর বৌদির বক্তব্য, আমার সংসারটা এখন আগুন ধরাতে এসছে, নিজের সংসারটা আগুন লাগিয়ে। নিজের সংসারটা মানে নিজের বর আর যে নিজের যে সম্পর্ক সেটা, নাকি অন্য শাউরি সৌর অন্য কিছুর কথা বলা হচ্ছে, আমি সেটা বুঝতে পারিনি। যাই হোক, বলছে নিজের সংসারটায় আগুন জ্বালিয়ে এবার আমার সংসারে আগুন জ্বালাতে এসেছে। এই নিয়েই সমস্যা নিয়ে বসে পড়েছে বৌদি। আর ননদও তারপরে একটা ভিডিও দিয়ে দিচ্ছে। মানে এবার তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এদিক দিয়ে বৌদি, এদিক দিয়ে ননদ, এদিক দিয়ে বৌদি, এদিক দিয়ে ননদ, এইভাবে একটার পর একটা, একটার পর একটা ভিডিও কিন্তু আসতেছে। আর তোমাকে দেখতেও হইব সেই ভিডিও, কারণ কি বলতো, আর তো কোনো উপায় নাই। এখন এইটাই তো কন্ট্রোভার্সি তুঙ্গে রয়েছে, আর এদের চ্যানেল দেখলে তবেই তো সব বুঝতে পারবে, মজাটা আইসবে, তাই না? যাই হোক, শাউরির কথা হচ্ছে, এতদিন আমি ছোট ছেলেকে যখন তার শরীর অসুস্থ ছিল, আমি যেমন কষ্ট করে ইনকাম করে রেঁধে বেঁধে খাওয়াইছি, ঠিক আছে। এখন আমার ছোট মেয়ের অবস্থা খারাপ, তাহলে আমি দুর্বল যে বাচ্চা তার হয়তো সাপোর্ট করব, তাই করছি। ওদের সংসারে ও থাকলে এক বছর থাকবে, এক বছর থাকার পর চলে যাবে। এখন তো জামাই কোনো খোঁজই নিচ্ছে না, খবরও নিচ্ছে না, তাহলে কি করবে? অথচ এদিকে বৌদির গল্প অনুযায়ী জামাই মেয়ে গট আপ সেট আপ করেই কিন্তু বাড়ি থেকে নিচের পোর্শন ভাগ নেওয়ার জন্যই এসেছে। আর না হলে টাকা দিতে হবে, যেই টাকায় ওরা যে ভিত পুজো করেছে ওখানে বাড়িটা করবে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। মেন উদ্দেশ্য হচ্ছে নয় টাকা দাও, নয় ভাগ দাও, নয় নিচের জমিটা ভাগ দাও, মানে মোটামুটি এরকম গল্প। আর নালে আমি তোমাদের বাড়িতেই বসে থাকবো, তোমাদের ঘাড় মোটকেই খাবো, তোমরা কেসটি করতে পারবে না, আর হেগেও বেড়াবো কিন্তু। যাই হোক, শাশুড়ির গলা তুঙ্গে গো তুঙ্গে, শাশুড়ি মানে হাও মাউ হাও মাউ করছে, যেটা সত্যি কথা আমার মনে হচ্ছে খুবই মানে ইরিটেটিং। যদিও একটা কথা বুঝতে পারছি যে এই শাশুড়ি তার ছোট ছেলের জন্য একটা সময় প্রচুর করেছে, এবং করেছে মানে কি গতর দিয়ে করেছে, টাকা দিয়ে করেছে, তার ছেলের সুস্থতার জন্য করেছে। আর এটা তো 100 বার মা বাবা করবে না তো কে করবে সন্তানের জন্য? কিন্তু এখন আপনার মাসিমা অন্য কোনো অন্য সংস্থানের ব্যবস্থা নেই, তাহলে এখন আপনি যদি সমস্ত গতর দিয়ে ভাবেন যে ছোট মেয়েকে উদ্ধার করবেন, তা তো আর হবে না, কারণ এখন তো আপনি পয়সাটা ইনকাম করেন না। আর যেখানে আপনার এই ছোট ছেলে সে নিজেই করতে পারে না কিছু কাজ, এবং সেই জায়গায় তার বউ সমস্ত কিছু করছে, তাহলে সেই বউ কি আপনাদের বসিয়ে বসিয়ে খাওয়াবে? আপনাকে তো খাওয়াচ্ছিল, ওই বাচ্চাটাকেও খাওয়াচ্ছিল, মানে যেটা এখন পেকেছে। কিন্তু এখন যদি আপনারা এটাও বলেন যে ওর মাও খাবে, সেটা তো সম্ভব নয়। দুদিন পরে এসে এটাও বলতে পারে আপনার জামাইও এখানে থাকবে, তখন সে কি করবে? অর্থাৎ আপনাকে এই জিনিসটা বারবার বুঝতে হবে যে একটা মেয়ের উপরে আমি এত কিছু চাপিয়ে দিতে পারি না। তার বাচ্চাকে, তার বরকে সে দেখছে, তার একটা পোষ্য আছে তাকে দেখছে, প্লাস ননদের মেয়েকে দেখছে, তা আমাকে দেখছে, আবার যদি এ করি তারও তো একটা ব্যাপার আছে। আর ইউটিউব থেকে যে ইনকাম সেই লেভেলের করতে পারেন, এটা তো বুঝতে পারছেন। আগে আপনি বলেছেন যে আগে 9 ভয় 6 করেছে টাকা পয়সা ইনকাম করে, আর এটা তো সত্যি একটা সময় বিশাল টাকা পয়সা ইনকাম করেছে, সেই টাকাটা সেই লেভেলের সেভিংস করেনি, আজকের গিয়ে সেই বিপদটা বুঝতে পারছে। যাই হোক, এর গল্প এটা। আর ওদিকে আমাদের ননদের একটাই বক্তব্য, আমি বাড়ি থেকে নড়বো না, আমি ভাগ না নিয়ে যাব না, নয় আমাকে খাওয়াতে হবে, নয় আমাকে ভাগ দিতে হবে, নয় আমাকে 5 লাখ টাকা দিতে হবে। আর আমারও মনে হচ্ছে এই পুরো ব্যাপারটা ওই মেয়েটি তার হাজব্যান্ডের সঙ্গে গট আপ সেট আপ করে এসেই বলেছে। এদিকে এরা বলছে যে বৌমা তার মা এবং দিদির সঙ্গে গট আপ সেট আপ, এদিকে বৌমা বলছে যে এই মা আর ননদ গট আপ সেট আপ, আর হয়তো ননদের বড়, মানে অনেক কটা মাথা এর মধ্যে রয়েছে, তাহলে ননদের বড় এর মধ্যে রয়েছে। যাই হোক, টোটালি বস্তি কালচারে নেমে এসেছে, যতই বড় চ্যানেল হোক আর বড় চ্যানেলের অনার হোক, ব্যাপারটা হচ্ছে এখন পরিষ্কার ওরা বস্তি চ্যানেলের কালচার দেখাচ্ছে, যেখানে মারপিট, খেয়েও খেয়েই ঝগড়া, অশান্তি এবং জিনিসপত্র নিয়ে জমি সংক্রান্ত জিনিস নিয়ে বাদ বিবাদ চলতেই আছে। এবার আমার একটাই বক্তব্য, সমস্ত কিছু মেনে নিলাম, সব সত্যি, কিন্তু ভাই বক্তব্য হচ্ছে এইগুলো তো ইউটিউবে এসে ভ্যাজগানোর জিনিস নয়। এগুলো তো কোনো না কোনো জায়গায় সবাই মিলে সুষ্ঠুভাবে বসে সালিশি সভা করে বাড়ির বড়রা থেকে ব্যাপারটা শর্ট আউট করতে হবে। ইভেন জামাইকেও কিন্তু ডাকতে হবে যে জামাই কি চায়। এইভাবে মেয়ে চলে এসেছে, জামাই কোনো খোঁজ নিচ্ছে না, অথচ লিগালি কোনো ডিভোর্স বাচ্চা বা অন্য কিছু হচ্ছে না, তারপরেও এসে সে এরকম থাকছে, সেটা কি করে হবে? বুঝতে হবে না এটা? আমার যেটা মনে হয় যে ইমিডিয়েট যদি সত্যি হয় তাহলে সবাই মিলে একটা সালিশি সভা করে বাড়ির বড়রা থেকে, ইভেন মেয়েটার জামাই মানুষটা থেকে সবাই মিলে একটা বিহিত করো। আর যদি মনে হয় না কন্ট্রোভার্সি জোনে এইসব ধরনের ভিডিও দিয়ে 2 লাখ ভিউজ হচ্ছে এবং আমরা ভিউজের খেলায় মেতেছি, রেপুটেশান কোথায় হাওয়া হয়ে গেছে সেটা জানি না, তাহলে করাই যেতে পারে, তাই না ঝগড়াটা? এবং আমরা তো পরিষ্কার বুঝতে পারছি এটা স্ক্রিপ্টেড। যদি স্ক্রিপ্টেড না হতো দু তরফ থেকে সঙ্গে সঙ্গে ভিডিও আসতো না, এ হলেই এ করছে, এ হলেই এ করছে, এবং দুজনেই ব্লগিংয়ে কিছু না দেখিয়ে শুধু প্যাচাল পেরে যাচ্ছে। তাহলে বলো এটা গট আপ সেট আপ না? আমি তো পুরোপুরি ফুল ফেজের বুঝতে পারছি এটা গট আপ সেট আপ, এবং এই গট আপ সেট আপের পিছনে মায়ের একটা বড় ভূমিকা আছে এবং আরও একজন আছে এর মধ্যে, সেটা হচ্ছে যে মেয়েটার বর, সেও এর মধ্যে ইনভলভ আছে। এবং স্বার্থ একটাই, মুনাফা, ইউটিউব থেকে মুনাফা। অনেক তো ভালো ভালো ইমেজ নিয়ে কাটালুম, এইবার আমাদের আসল খোলনাঞ্চা বেরিয়ে পড়েছে এবং সেই জায়গা থেকে আমরা অরিজিনাল কি সেটা মানুষের সামনে বেরিয়ে এসেছে। আমাদের মন মানসিকতা কি, আমাদের স্ট্যান্ডার্ড কি, আমাদের কথোপকথন কি, আমাদের ভাঁড়ার সুন্দর। আমরা যে বড় বড় ইমেজের গল্প দিতাম যে আমরা আমাদের বন্ডিং হাম সাথ সাথ হ্যায়, সেটা যে পুরো ফুস মায়ের ভোগে চলে গেছে, সেটা তোমরা এতক্ষণে বুঝতে পারছো না। তোমাদের কাছে লোকানো চড়ানোর কিছু নেই। দেখো একটা জিনিস পরিষ্কার, पैसे बोलते हैं, पैसे बोलते हैं, पैसे ऐसे चीज है खुदा से 19-20 है। তো এরকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে আমরা পয়সার পিছনে দৌড়াবো নাকি ফুটো ইমেজ নিয়ে দৌড়াবো? ইমেজ নিয়ে কি হবে ভাই? হ্যাঁ, সবাই আমাদের বাহবা বাহবা দিতে, এই হেভি ব্যাপার, হেভি ব্যাপার, আমরাও বড় বড় নাক করে সিটকে নাক সিটকে, না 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 না, ছি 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 ননি ছি, পেটে দেখানো ছি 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 ননি ছি, এগুলো করে তো কোনো লাভ নেই। আলটিমেটলি দেখো সবাই মার্কেটিং করছে, ঘুরছে বেড়াচ্ছে, আমাদেরও তো পয়সার দরকার। একটা ভিডিও করব তাতেই 20-25 হাজার টাকা ভিউজের কামাই হয়ে যাবে। এরকম যদি 10টা ভিডিও করতে পারি এমনি কত টাকা চলে আসছে, সেই টাকা নিয়ে আইস করেঙ্গে আইস করেঙ্গে তুম হাম বাইঠে অ্যাস করেঙ্গে করবো। হ্যাঁ, তাহলে কী অসুবিধা আছে? যাই হোক, এখনও অনেকেই বিশ্বাস করছে যে না, এদেরটা সত্যি। আবার বেশিরভাগ মানুষই বিশ্বাস করছে যে এটা একটা স্ক্রিপ্টেড নাটক, সিরিয়ালের মতো ক্রমান্বয়ে চলে আসছে, প্রথমে একজনের পরে আর একজনের এসে যাচ্ছে এবং দুটো চ্যানেলেই র্যান্ডমলি ভিউজ হচ্ছে। আর ভিউজটা যেহেতু ম্যাটার, তাই ভিউজের জন্যে কুছ ভি কর লেঙ্গে, তাই না? সেরকমই তো হচ্ছে। যাই হোক, দেখা যাক, let's see কী হয়। তবে ভদ্রমহিলা মানে আমাদের যিনি আমাদের জলজলের মা বা এই আমাদের হাবলা গবলা ওই ছোটো ননদের যে মা, সে কিন্তু পরিষ্কার হাউচাউ করছে এবং তার বক্তব্য সে তার সন্তানকে আগলে পাগলে রেখে দেবে, না হলে সন্তানকে ছেড়ে দিলেই বাঁধা গরু ছাড়া পেয়ে কোথায় যাবে, কার খপ্পরে পড়বে, কোথায় কি করবে না করবে ঠিক ঠিকানা নেই। তাই আমার মেয়েকে আমি সযত্নে আমার কাছে রেখে দিয়েছি, কিন্তু আমার ইনকাম নেই, তাহলে কার পয়সায় বসে বসে খাবে? আমার ছেলে বউয়ের পয়সায় বসে বসে খাবে। ছেলে টেকনিক্যাল দিকগুলো দেখবে, বৌমা অভিনয়গুলো করবে। তো সেইখান থেকে যা লামসাম আসবে সেই টাকাতেই আমরা সবাই মিলে একদম তবা তবা করে খাবো, তাই তো শাওরি মা? যাই হোক, সেটি হচ্ছে না, কারণ তোমার বৌমা পরিষ্কার বলে দিয়েছে ওকে সংসারে নেবে না। আর এদিকে তোমার মেয়ে বলছে আমি এই বাড়িতে থাকবোই, খাবোই, রান্না করবো না, ওদের ওখানেই খাবো, দেখি কি হয়। আমাকে কি মেরে তাড়াতে পারবে না তো? আমাকে বলছে যা চলে যা, কি মুখের ভাষা! আমাকে বলছে যা চলে যা, এই ভাইয়ের জন্য আমি কম করেছি, প্রচুর করেছি। আরে ভাই, সে তো বরের জন্যও করেছিস, তো সেই করার কেউ দাম দিচ্ছে না বু, কি বলবো আর। তো যাই হোক, এখন আমার এটাই বক্তব্য ভাই, আমি কিছুতে নড়বো না। তোমরা যে যাই বলো ভাই, আমার 5 লাখ টাকা চাই, তোমরা যে যাই বলো ভাই, আমার 5 লাখ টাকা চাই, নালে বাড়ি চাই, নালে ভাগ চাই, তোমরা যে যাই বলো ভাই, আমার সোনার হরিণ চাই, মানে আমার টাকা চাই, টাকা চাই, টাকা চাই, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো যাই হোক, এখন আমরা বুঝতেই পারছি দুটোই স্ক্রিপ্টেড ভিডিও এবং দুটোতেই কোনো খাটন্তি নেই, শুধু ক্যামেরা খুলে বসে বা মান কি বাত বলতে থাকো, যেটা আমাদের খোকা বলেছিল। তোমরা সবাই জানো যে খোকার চ্যানেল এবং টিনুর চ্যানেল এই যে ডেসপারেটলি ভিউজ পড়ে যাচ্ছে, তার পিছনে কারণ মানুষের ইরিটেশন, মানুষের একঘেয়েমি, বোরিং লাগছিল। প্লাস এরা প্রচুর প্রচুর মিথ্যা কথা বলেছে দুজনেই, এবং নিজেদেরকে ভাইরাল করার জন্য একে অপরের মানে কি বলবো, মিথ্যার পর মিথ্যা ঝুড়ি সাজিয়ে গেছে দুজনে দুজনের। আর সেটা এখন ভিউয়ার্সরা ধরতে পেরে ভিউয়ার্সরা টাইটাই ফিশ হয়ে গেছে। এদিকে কন্ট্রোভার্সিয়াল কোনো টপিকে দুজনেই ভিডিও দিত, মানে এদিকে আমাদের খোকাও দিত, এদিকে টিনুও দিত, এবং এরা কিক বেট খেলতে খুব ভালোবাসে। ভিতরে কি দেখাচ্ছে ডাজন্ট ম্যাটার, বাইরে কি আছে সেটাই ম্যাটার, কারণ মানুষ উপরের থাম্বনেল দেখেই কিন্তু ক্লিকটা করে, আর সেই থাম্বনেল যদি সুন্দর হয় তাহলে তো কথাই কথা নেই। এটাই আমার বলার ছিল যে ভাই, নাটক ফুল দমে জমে গেছে।
Best award goes to শাশুড়ি মা, সেটা বৌমাও স্বীকার করেছে। বৌমার বাজখাই গলা নেই, কিন্তু ক্যাঁকাই ক্যাঁকাই গলা আছে, তাই সেভাবে কাজ করতে পারছে না। আর যে ননদ, সে তো একেবারে টাবলু টুবলু। তার এখন বক্তব্য, আমাকে বিনা পয়সায় ফকটিয়ায় বসিয়ে খাওয়াতে হবে, এটাই হচ্ছে আসল মোদ্দা কথা। যাই হোক, এখন দেখা যাক কি হয়। ততক্ষণের জন্য আমরা লেগে পড়ে থাকি, কোথায় কি হচ্ছে সেই সমস্ত আপডেট তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার জন্য আমরা সব সময় রাজি হয়ে আছি। তো চলো, let's go. যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।